অনেক ভাই ব্রাদার আবার প্রশ্ন করছে যে আপনি আবার হঠাৎ করে গুড আওয়ামী লীগ চাচ্ছেন কেন? ভাই, আমি গুড আওয়ামী লীগ এই জন্য চাচ্ছি, কারণ কি জানেন, সরকারের সাথে কিছু গুড আওয়ামী লীগ ঢুইকা গেছে। হ্যাঁ, ইলিয়াস হোসেন সাহেব এবং pinaki bhattacharya সাহেব, এই দুজনের কথা থেকে আপনারা কি বোঝেন নাই বাংলাদেশ সরকারের মধ্যে আওয়ামী লীগ ঢুইকা গেছে? তো হ্যাঁ, আওয়ামী লীগকে ঢুকাইয়া দিছে। আসসালামু আলাইকুম। গতকালকে একটা ভিডিও করলাম, ওই যে চোদ্দ গোষ্ঠী খায়া দেবো, ওইটা তো ভাই বিতর্কে পড়ে গেলাম। অনেকে মাইন্ড করছে যে আপনি এত বড় একটা দল আওয়ামী লীগ, তার পুরা দায়িত্বটা আপনি গোলাম মাওলা রনি সাহেবকে দিয়ে দিলেন। আবার অনেকে লেখছে ওনার পিছনে এত বই আছে তো কি হয়েছে, বই থাকলে কি উনি জ্ঞানী? আরে ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন, একটা গুড আওয়ামী লীগ তো দরকার হবে নির্বাচনে। রনি সাহেবকে নিয়ে আলোচনাটা করছি এই জন্য যে উনি একজন রাজনীতিবিদ, হ্যাঁ, কোর খাওয়া রাজনীতিবিদ, তো জেলও খাটছে রে ভাই, অনেক দলে ছিল, আগে ছিল আওয়ামী লীগে, আবার আসছে বিএনপিতে, এখন আবার আওয়ামী লীগে আসতে পারে। আর ওনার অ্যাডভাইজার, হ্যাঁ, ওনার কিছু ভালো ভালো অ্যাডভাইজার নিতে হবে, যেমন মাসুদ কামাল সাহেবকে নিতে পারে অ্যাডভাইজার হিসেবে। উনি তো সাংবাদিক, রাজনীতি করবে না, কিন্তু অ্যাডভাইজার হইতেই পারে, একটা দলের অ্যাডভাইজার, যে আমি অ্যাডভাইস করব শুধু। সাংবাদিকদের মধ্যে অ্যাডভাইজার আরো আছে, যেমন জিল্লুর রহমান সাহেব, উনিও ভালো অ্যাডভাইস করতে পারবে। একটা গুড আওয়ামী লীগ যদি বাইর কইরা আনতে চান তাহলে এরকম কিছু মানুষ লাগবে, আর ওনারা সহযোগিতা করবে। কারণ ওনাদের কথাবার্তায় গত আট মাস যাবৎ যেটা আমি বুঝছি যে ওনারা সহযোগিতা করবে, কারণ বর্তমান ইউনূস সরকার একেবারেই কিছু না। বর্তমান ইউনূস সরকারের ইনারা যেভাবে সমালোচনা করছেন, আরেকজন আছে ওই যে একুশে টিভি থেকে বোধহয় উনি বের হয়ে গেছে, পান্না কি পান্না, সাথে আরো কিছু আছে পান্না, উনিও কিন্তু বইপত্র রাখে পিছনে, উনিও অনেক জ্ঞানী। এই ধরনের জ্ঞানী মানুষগুলা যদি একটা গুড আওয়ামী লীগ বাইর করে আনতে পারে, তাইলে কি হবে জানেন, বিশ্বের দরবারে এই নির্বাচনটা গ্রহণযোগ্যতাটা পাবে। কেউ আর বলতে পারবে না আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ ছিল না। হ্যাঁ, এটা মাথায় রাখেন, ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। খুব সিরিয়াস কিন্তু ব্যাপারটা। হয়তো আমার কথা সিরিয়াসলি নিচ্ছেন না, আপনারা মনে করতেছেন যে ফান করতেছি, সিরিয়াসলি বলতেছি। এই জ্ঞানী লোকগুলারই দিয়ে যদি একটা গুড আওয়ামী লীগ বাইর করে আনা যায়, তাহলে বুঝছেন ইনাদের, এ যারা আমাদের দেশের বুদ্ধিজীবী, ওনাদের অ্যাডভাইস নিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ সামনে নিয়ে আসলে নির্বাচনের গ্রহণযোগ্যতাটা বাইরা যাবে ভাই, অনেক বাইরা যাবে।
অনেক ভাই ব্রাদার আবার প্রশ্ন করছে যে আপনি আবার হঠাৎ করে গুড আওয়ামী লীগ চাচ্ছেন কেন? ভাই, আমি গুড আওয়ামী লীগ এই জন্য চাচ্ছি, কারণ কি জানেন, সরকারের সাথে কিছু গুড আওয়ামী লীগ ঢুইকা গেছে। হ্যাঁ, ইলিয়াস হোসেন সাহেব এবং pinaki bhattacharya সাহেব, এই দুইজনের কথা থেকে আপনারা কি বোঝেন নাই বাংলাদেশ সরকারের মধ্যে আওয়ামী লীগ ঢুইকা গেছে? তো হ্যাঁ, আওয়ামী লীগকে ঢুকাইয়া দিছে। এর মধ্যে আঙুল তোলা হয়েছে মোহাম্মদ জসিমউদ্দিন সাহেবের দিকে, উনি এক সময় আওয়ামী লীগ করতেন, এবং আরো একজন আছে, দুজন নাকি পুরোপুরি আওয়ামী লীগের, উনারা ঢুইকা গেছে। ওই জন্য বললাম এইভাবে গোপনে ঢুকানোর দরকার কি? ওপেন এইসব বুদ্ধিজীবীদের নিয়ে একটা গুড আওয়ামী লীগ তৈরি করেন। হ্যাঁ, সরকারও মনে হয় মনে করতেছে একটা গুড আওয়ামী লীগ দরকার, নাইলে ওনাদেরকে কেন ঢুকাইতেছে? আরেকটা কথা বলি ভাই, কে আসতেছে কে না আসতেছে এগুলা কি আমরা হিসাব করতেছি? এই সরকারে কে আছে কেউ কিচ্ছু জানে না, সবাই দৃষ্টি মোহাম্মদ ইউনূস স্যারের দিকে। হ্যাঁ, মাঝে মাঝে স্বরাষ্ট্র উপদেষ্টা আলোচনা আসেন, উনি একটু অন্যরকম ফাটা কেষ্টর মতো, হ্যাঁ, তামিল হিরোদের মতো চলাফেরা গতিবিধি, ওই জন্য একটু আলোচনা আছে, সোশ্যাল মিডিয়ায় আলোচনা হয়। কিন্তু আমাদের জনগণের সবাই দৃষ্টি তো মোহাম্মদ ইউনূস স্যারের দিকে। ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট কথা বলি, যদিও এটার সাথে কোনো রকমই মিল নাই, কোনো রকমই মিল নাই, তবুও বুঝাইবার জন্য, মোটা মাথা তো আমার, মোটা ভাবে বুঝাই। আমরা যখন সিনেমার শুটিংয়ে যাই তখন একটা ইউনিট তৈরি করি পঞ্চাশ থেকে ষাট জনের। এখন আমার আশেপাশে অনেকে এসে আমাকে বলে, স্যার অমুকরে নিয়েন না। আমি কেন নেব না? কয় স্যার ওনার আলুর দোষ আছে, আউটডোরে যায় না আলু খুঁজা বেড়াইবো, ওর প্রবলেম আছে স্যার, ওরে নিয়েন না। আমি বলি কাজ কেমন করে? কাজ এই ওয়ান। আমি বলি তাহলে নিয়ে নাও। আবার যদি বলে এরে নিয়েন না, এই মদুরি বা জুয়ার অভ্যাস আছে, আমি বলি কাজ কেমন করে সে? বলে স্যার কাজ এই ওয়ান, নিয়ে নাও। আউটডোরে যায় আমি নিজে এমন ব্যবস্থা করি বুঝছেন, কারো কোনো সাহস থাকে না ওই টানাটানি করবে বা আলু খুঁজবে। দৌড়ের উপরে রাখি, দৌড়ের উপরে, বুঝছেন? সবকিছু তো পরিচালকের উপরে ডিপেন্ড করে। পরিচালক যদি যায় এখানে নিজেই আলু খুঁজা বেড়ায়, নিজেই মদ খায়, নিজেই জুয়া খেলে, তাহলে পুরা ইউনিটের লোক তো তাই করবে। ঠিক তেমনি ভাই আমাদের ইউনূস স্যার হচ্ছে একটা পরশ পাথর। আমার ওই সিনেমার সাথে ইউনূস স্যারের কোনো মিল নাই, জাস্ট বুঝাইবার জন্য, মোটা মাথায় বুঝাইবার জন্য বললাম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছে একটা পরশ পাথর। উনার এখানে যেই আসুক না কেন চেঞ্জ হয়ে যাবে, বদলে যাবে।
আমাদের দৃষ্টি যেমন উনার দিকে, ওই উপদেষ্টাদেরও দৃষ্টি উনার দিকে, সারা পৃথিবীর নেতাদেরও কিন্তু দৃষ্টি ওই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দিকে। ইউনূস স্যারের আশেপাশে কে আছে, কারা আছে, আমাদের দেশের লোকও অনেকেই জানে না, বিদেশিরাও অনেকে জানে না, হয়তো কাগজ কলমে বা গুগলে খুঁজে নিতে হয়। আমরা সবাই তাকায় আছি ইউনূস স্যারের দিকে। সো ইউনূস স্যারের পক্ষে থাকবো। আর শেষ বেলায় একটা কথা বলবো, ইলিয়াস হোসেন সাহেব আর pinaki bhattacharya ওনারা যদি ইউনূস স্যারের বিরুদ্ধে যান, আমাদের মন ভাইঙা যায় ভাই, আসলে মন ভাইঙা যায়, সাহস হারায় ফেলাই। ইনকলাব জিন্দাবাদ ভিতর থেকে আনতে হইলে স্যারের পক্ষে কথা বলতে হবে। স্যার যা করবে ঠিক করবে, উনি বেঠিক কোনো কিছু করবে না। উনি হলেন পরশ পাথর, উনার কাছে যে যাবে শয়তান গেলেও ভালো হয়ে যাবে, শয়তানও যদি যায় উনার পাশে ভালো হয়ে যাবে। এই বিশ্বাসটুক রাখেন। সবার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের ছাত্র জনতা, আমি তোমাদের হিংসা করি। হ্যাঁ, আমেরিকায় বসে আমি তোমাদের হিংসা করি এই জন্যে যে তোমাদের হেড অফ স্টেট অথবা তোমাদের আজকে যে অ্যাডভাইজারি কমিটির যে চেয়ারম্যান, ও হচ্ছে মোহাম্মদ ইউনুস, একজন এত নলেজেবল মানুষ, একজনকে সারা দুনিয়ায় যাকে সম্মান করা হয়। আর তোমরা দেখো, আমাদের প্রেসিডেন্ট হচ্ছে Biden, he doesn't even know how to think. আবার অন্যদিকে অপোজিশন এখন হচ্ছে ট্রাম্প, এনাদার স্টুপিড গাই। তো মোহাম্মদ ইউনুসকে তোমরা পেয়ে তোমরা যে কত ভাগ্যবান, আমার তো মনে হয় আমার তোমার হিংসা আমার মন জ্বলে যাচ্ছে তোমাদের জন্য। কিন্তু মনে রাখবে, মোহাম্মদ ইউনুসকে যদি তোমরা রাখতে পারো, তোমরা এই দেশকে যদি সঠিকভাবে কয়েক বছর রাখতে পারো, তোমাদের ভবিষ্যৎ অনেক ভালো। এই জন্য বলছি, নাম্বার ওয়ান, মোহাম্মদ ইউনুস হচ্ছে world wide sought after person for knowledge and for wisdom. এইটা হওয়াতে বাংলাদেশের মেটেরিয়াল এবং ইমেটেরিয়াল বেনিফিট হবে। ইমেটেরিয়াল বেনিফিট হচ্ছে বাংলাদেশের একটা ওয়েল নোন, একটা ওয়েল উইশিং হবে থ্রু আউট the world. R material benefit হবে এই জন্যে সমস্ত বিশ্বের সমস্ত company, financial industry, banking industry এবং ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি সবাই চাইবে বাংলাদেশকে সাহায্য করতে, কারণ তাদের একটা উইকনেস আছে নলেজের প্রতি। America is a knowledge based economy. ওরা সবাই চাইবে তোমাদের সাথে বিজনেস করতে। তোমাদের খালি ভালো ইংরেজি শিখতে হবে আর গভর্নমেন্টটাকে স্টেবল রাখতে হবে। Best of luck.